মা, আমি অফিস যাচ্ছি, আর তুমি ঠিকঠাক মতো ওষুধ খেও, কেমন? আমি মিষ্টিকে বলে যাচ্ছি। মিষ্টি, মিষ্টি!
হ্যাঁ বলো।
শোনো, আমি অফিস চলে যাচ্ছি, আর মায়ের খেয়াল রেখো, মাকে দুধ দিও ঠিক টাইম মতো, আর ওষুধটা দিও, কেমন?
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি মায়ের সেবা যত্ন ঠিকভাবেই করব। আর মাকে সেবা করলে তো সওয়াব পাওয়া যায়, তাই না? ডাক্তার যেভাবে বলছে আমি সেইভাবেই মাকে ওষুধ দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অফিস চলে যাচ্ছি।
আচ্ছা।
মা থাকো। আমি তো আমার মায়ের গায়ে মাইক্রোফোন লাগিয়ে দিয়ে আসছি। আমি বাসায় না থাকলে আমার বউ আমার মায়ের সাথে ঠিক কি কি করে আমি সব কিছু নিজের কানে শুনব।
বৌমা, এক গ্লাস পানি দাও।
কি দিব তোরে?
পানি।
পানি দিব তোরে? পানি দিব? হ্যাঁ, এই আমি কি তোর চাকর যে সারাদিন ধরে তুই আমাকে একের পর এক অর্ডার করতে থাকিস? তোকে দুধ দেওয়া লাগে, ওষুধ খাওয়ানো লাগে, গোসল করাই দেওয়া লাগে, ঘুম পাড়াই দেওয়া লাগে। এই আমি কি তোর চাকরানিগিরি করার জন্য এখানে আসছি?
কি কও এগুলো বৌমা তুমি? আমি তোমার শাশুড়ি, অসুস্থ মানুষ, তোমার মার মতোই তো। এতক্ষণ তো কত ভালো ভালো কথা কইলা।
এই বুড়ির বাচ্চা বুড়ি শোন, তোর পোলার সামনে আমি ভালো সাজছি বুঝছিস, যাতে তোর পোলা বুঝতে না পারে যে আমি তোর সাথে খারাপ ব্যবহার করি।